আলহামদুলিল্লাহ বলি। আমাদের মধ্যমণি চলে আসছে। আগেই বলছি, উস্তাদদের কাছে ছাত্ররা কি কথা কওয়া সম্ভব? কম। হাজার হাজার আলেমদের উস্তাদ। আর ব্রাহ্মণবাড়িয়ার, আমাদের শুধু ব্রাহ্মণবাড়িয়া না, গোটা বাংলাদেশের সমস্ত আলেমদের মাথার মুকুট, মাথার তাজ। এবং আমরা অত্যন্ত গর্বিত যে আমরা আপনাদের জন্য সুখবর যে আপনারা ব্রাহ্মণবাড়িয়াতে এত বড় একজন রাহবার পাইছেন। সারা বাংলাদেশে আমরা জানি যে হুজুরের একটা কথা অথবা একটা বাক্য এর মূল্যায়ন আছে না নেই? একেবারে নিম্ন থেকে নিয়ে উপর পর্যন্ত। এটা আমি বুঝতে পারছি আমার মাহফিলের সময় হুজুরের কথার কত দাম এবং কত ওজন, এটা যখন দ্বিতীয়বার মাহফিলটা আবার করানো হয়েছে আমি ঠিকই বুঝতে পারছি। তা আল্লাহ তাআলা এমন একজন ব্যক্তি আপনাদের ব্রাহ্মণবাড়িয়াতে রাখছে, আমরা কদর করা দরকার। হুজুরের হায়াতে আমলের জন্য আমরা দোয়া করি। আমি আমার কলিজাটা দিয়ে হুজুরকে মহব্বত করি, ভালোবাসি, একমাত্র লিওয়াজহিল্লাহ, এটা আল্লাহর জন্যই।
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী?
আপনারা সামনে এই গজল গাওয়ার দরকার আছে বলতে, আপনারা আওয়াজ তো দেওয়া হয়। এটা বিদ্রোহী গজল, যেগুলার কারণে 16 বছর আমরা কথা বলতে পারি না। কিছু বললেই আমরা উগ্রবাদী, আমরা জঙ্গিবাদী। এই নাটক করে তো 16 বছর ছিল। এই নাটক না করলে বহির্বিশ্বকে বুঝাইতে পারতো না। এই জন্য এরা জঙ্গি দমন করে করে চলছে 16 বছর। তাই আমরা এই কথাগুলি সঙ্গীতের মাধ্যমে ঘুমন্ত ইমানকে জাগ্রত করার জন্যই সঙ্গীতগুলা বলা। তাই আওয়াজ দিতেই না।
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, তবে সিংহের চেয়ে বেশি ভয় পায়।
সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? মাথায় পাগড়ি দেখলে তারা ভয় পায়, এটা বাস্তব। ব্রাহ্মণবাড়িয়ার গোটা বাংলাদেশে তো ভয় কেন পায়? কিছু হইলে আমরা আলেমরা সব মারলে মাথায় পাগড়ি বাঁধে, কোন সময় পাগড়ি মাজায়ও বাঁধে, ঠিক কিনা? এই জন্য পাগড়ি কোন সময় মাজা তো বাঁধা লাগে। কিতারে ভাই আইসক্রিম বেচার লাগছে না, কি একটা শুরু করছে দেখছেন? হ্যাঁ, আওয়াজ দিয়ে বুঝতেছেন কথা? মাথায় কি সবসময় পাগড়ি না মাঝে মাঝে মাথায় বদল লাগে? হ্যাঁ, এই জন্য পাগড়ি দেখলে এরা ভয় পায়। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাদী। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কথা কোন ঠিক নেই? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি কেন জঙ্গিবাদী?